বন্ধুরা, শ্রাবণ মাসে এই একটি কাজ করলে ভগবান শিবের পাশাপাশি মা লক্ষ্মীর কৃপাও পাবেন। ভগবান শিবের আশীর্বাদের মাস মানেই শ্রাবণ মাস। এই মাসে ভগবান শিবের কৃপা যেমন অসীম, তেমনই জানেন কি এই মাসে মা লক্ষ্মীর কৃপাও বিশেষভাবে লাভ করা যায়। অনেকেই জানেন না, শ্রাবণ মাসে কিছু বিশেষ কাজ করলে ভগবান শিবের কৃপা তো মিলবেই, সঙ্গে ধনসম্পত্তির দেবী মা লক্ষ্মীর আশীর্বাদও আপনার জীবনে আসবে। আজ জানাবো সেই গোপন কাজটির কথা, যা করলে আপনার ভাগ্য খুলে যাবে আর জীবনের দারিদ্র্য ও অর্থকষ্ট একেবারে দূর হবে। মন দিয়ে শুনুন, কারণ 90% মানুষই এই কথা জানেন না। ভগবান শিবকে বলা হয় পরম দাতা। তিনি ভক্তদের সবকিছু অক্লেশে প্রদান করেন। আর মা লক্ষ্মী হলেন ধন, ঐশ্বর্য ও সমৃদ্ধির দেবী। কিন্তু এই দুই দেবতার আশীর্বাদ একসাথে পাওয়া কি সম্ভব? হ্যাঁ, সম্ভব, কিন্তু তার জন্য করতে হবে একটি বিশেষ কাজ, যা আপনি জানেন না। পুরাণ মতে মা লক্ষ্মী হলেন বিষ্ণুর পত্নী, কিন্তু শ্রাবণ মাসে মা লক্ষ্মী ভগবান শিবের আরাধনায় মগ্ন থাকেন, কারণ তিনিও চান ভগবান শিবের আশীর্বাদ। এই কারণে শ্রাবণ মাস মা লক্ষ্মীর কৃপা লাভ করার সেরা সময়। আপনিও যদি এই সময় বিশেষ নিয়ম পালন করেন, তাহলে ভগবান শিবের পাশাপাশি মা লক্ষ্মীর আশীর্বাদও পাবেন। চলুন জেনে নেওয়া যাক কি সেই গোপন কাজ। শ্রাবণ মাসের প্রতি বৃহস্পতিবার বা পূর্ণিমার রাতে আপনার ঘরে একটি ছোট্ট কাজ করুন। একটি লাল রঙের কাপড়ে 5টি চিনির দানা, 5টি লবঙ্গ এবং 5টি কাঁচা ধনেপাতা মুড়ে ভগবান শিবের মূর্তির সামনে রাখুন। তারপর বলুন, হে ভগবান শিব, হে মা লক্ষ্মী, আমার ঘর ভর্তি করো সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। এই ছোট্ট কাজটি করলে ভগবান শিবের সঙ্গে মা লক্ষ্মীর কৃপাও আসবে আপনার ঘরে। কেন লাল কাপড় ব্যবহার করতে হবে? লাল রং মা লক্ষ্মীর প্রিয় রং, আর ভগবান শিব হলেন সর্বজ্ঞ।
তার সামনে মা লক্ষ্মীর পছন্দের বস্তু অর্পণ করলে দুই দেবতার সম্মিলিত আশীর্বাদ পাওয়া যায়। মনে রাখবেন, শুধু ধন নয়, শান্তি, প্রেম এবং পারিবারিক সুখও মা লক্ষ্মীর আশীর্বাদের অংশ। আর শ্রাবণ মাস হলো সেই শুভ সময় যখন ভগবান শিব ও মা লক্ষ্মীর কৃপা একসাথে পাওয়া যায়। এই বিশেষ কাজটি করলে ভগবান শিব আপনার জীবনের সমস্ত দুর্দশা দূর করবেন আর মা লক্ষ্মী আপনার ঘরে স্থায়ীভাবে বসবাস করবেন। বন্ধুরা, কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, জয় মা লক্ষ্মী। এই পবিত্র বার্তা বন্ধুদের সঙ্গেও শেয়ার করুন। আপনার একটি শেয়ার বদলে দিতে পারে কারো ভাগ্য। ভগবান শিব ও মা লক্ষ্মীর কৃপা আপনার ঘরে বর্ষিত হোক।